আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে। এই যুদ্ধ কোথায় যেয়ে থামতে পারে? থামবে না, কেননা পাকিস্তানের সাথে আছে চীন, পাকিস্তানের সাথে আছে বাংলাদেশ, পাকিস্তানের সাথে আছে ইমানি পাওয়ার, আল্লাহু আকবার ধ্বনি। ভারতের পাশে কে আছে আমরা দেখতে চাই? যুক্তরাষ্ট্র, আমেরিকা। পাকিস্তানকে কি ভারত হারাতে পারবে? ভারতকে কি পাকিস্তান হারাতে পারবে? কে কাকে হারাতে পারবে? দেখতে থাকুন এমডি টিভি বিডিতে।
আধুনিক যুদ্ধে বিমান বাহিনীর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে দ্রুত সাড়া দেওয়া এবং নির্ভুল আক্রমণের ক্ষেত্রে। এখাতে ভারতের অবস্থান মোটামুটি শক্ত। 2229টি বিমান রয়েছে ভারতের কাছে। এর মধ্যে যুদ্ধ বিমান 500 থেকে 600-র মধ্যে। আধুনিক বিমানের মধ্যে রয়েছে SU-30, AMKI, Rafale, Tejas. রয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400। Helicopter আছে অ্যাপাচি ও ঝিনুক। আরও আছে 4টি airborne early warning and control ব্যবস্থা। অপরদিকে পাকিস্তানের মোট বিমান 1400-র আশেপাশে। এর মধ্যে যুদ্ধ বিমান 300 থেকে 400টি। আধুনিক বিমানের মধ্যে রয়েছে F-16 fighting Falcon, JF-17 Thunder, Mirage 3 এবং 5। ভারতের চেয়ে বেশি যুদ্ধ ব্যবহার উপযোগী হেলিকপ্টার রয়েছে পাকিস্তানের। ভারতের 4টির বিপরীতে 7টি airborne early warning and control ব্যবস্থা রয়েছে পাকিস্তানের হাতে। এসব তথ্য বলছে ভারত পাকিস্তানের বিমান বাহিনীর সক্ষমতা প্রায় সমানে সমান। ভারত মহাসাগরে সামুদ্রিক সম্পদ রক্ষা, আরব সাগর ব্যবহার করে অভিযান চালানোর জন্য নৌ সক্ষমতা পাকিস্তান ও ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্ব মাথায় রেখে ভারতের সামরিক জাহাজের বহর সাজিয়েছে 294টি যুদ্ধজাহাজ দিয়ে। এর মধ্যে বিমানবাহী রণতরী আছে 2টি। পারমাণবিক শক্তি চালিত সাবমেরিন INS Arihant সহ 18টি সাবমেরিন রয়েছে ভারতের। এছাড়া ডেস্ট্রয়ার 13টি, ফ্রিগেট 14টি, পেট্রোল নৌযান 106টি। যুদ্ধে ব্যবহারের উপযোগী নৌবাহিনীর বিমান 75টি। ভারতের নৌবাহিনীর সদস্য 66,700। অন্যদিকে পাকিস্তানের যুদ্ধ বিমান রয়েছে 121টি, তার মধ্যে সাবমেরিন 8টি, ফ্রিগেট 9টি, পেট্রোল নৌযান 17টি। পাকিস্তানের নৌবাহিনীর যুদ্ধ বিমান আছে 8টি, আর এই বাহিনীর সদস্য সংখ্যা 23,800। ভারতীয় নৌবাহিনী তুলনামূলক বেশি শক্তিশালী ও গভীর সমুদ্রে অভিযান চালানোর উপযোগী। পাকিস্তানের অপেক্ষাকৃত ছোট নৌবাহিনী মূলত উপকূলীয় প্রতিরক্ষা এবং আঞ্চলিক অভিযানে সক্ষম। বিমানবাহী রণতরী না থাকা, সীমিত সংখ্যক যুদ্ধ বিমানের কারণে গভীর সমুদ্রে পাকিস্তানের নৌবাহিনীর বেশ কিছু সীমাবদ্ধতা রয়েছে।
ভারত ও পাকিস্তান দুদেশই পারমাণবিক ক্ষমতার অধিকারী। সামরিক শক্তিতে এর প্রভাব খুবই গুরুত্বপূর্ণ। ভারতের পারমাণবিক অস্ত্র রয়েছে 130 থেকে 40টি, যা 3 থেকে 5 হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। যদিও পারমাণবিক অস্ত্র ব্যবহারে ভারতের নীতি হচ্ছে নো ফার্স্ট ইউজ, অর্থাৎ পারমাণবিক হামলার শিকার হলে প্রতিশোধমূলক হামলার পক্ষে দেশটি। অন্যদিকে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের সংখ্যা 140 থেকে 150টি। এদিক থেকে পাকিস্তানের সক্ষমতা ভারতের চেয়ে বেশি। এই পারমাণবিক অস্ত্রগুলো বিভিন্ন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্রের মাধ্যমে নিক্ষেপযোগ্য। আর পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে দেশটির নীতি হচ্ছে ফুল স্পেকট্রাম ডেটারেন্স।